ভিউয়ার্স, আজ আপনাদেরকে lifestyle of sunvir চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আছি আমরা টপ কালেকশন দোকানে। দোকানের ঠিকানাটা হচ্ছে চার বাই পাঁচ নূর ম্যানশন, নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ওনারা কিন্তু অনলাইনেও অর্ডার নেয়, তো আপনারা এখানে অনলাইন পারচেস করতে পারবেন। এই যে ওনাদের হোয়াটসঅ্যাপের ইমো নাম্বার, আর হচ্ছে এই যে মালিক মালিকের নাম্বার, এই নাম্বারে কল দিলে ওনাকে পার্সোনালি আপনারা রিচ করতে পারবেন। বাসায় ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। ঠিক আছে, আমরা এখন কিছু ইউনিক রিজনেবল প্রাইসের চুড়ি কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন এই চুড়িটা কি ইউনিক, এরকম চুড়ি দেখছেন কখনো? দেখেন এই ইউনিক চুড়িটার প্রাইস পড়তেছে মামা এখানে দেড়শো দেড়শো টাকা।
তিনটে দেড়শো টাকা।
এখানে এই এক দুই তিন, তিনটা আছে, তিনটার প্রাইস পড়বে দেড়শো টাকা। ঠিক আছে, এখানে চাইলে আরও আছে, আপনি মিলাই নিতে পারবেন, তবে তিনটার প্রাইস পড়ছে দেড়শো টাকা। স্ক্রিনশট তুলে রাখবেন, তিনটার প্রাইস দেড়শো টাকা। এখানে আমরা আরও সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখতে পাচ্ছি। আপনারা পার্ট,
আর সব দুইশো করে, এগুলো দুইশো করে, এগুলো দুইশো করে।
ও আচ্ছা, এখানে দেখেন আরো গাজরা গাজরা স্টাইলের চুড়ি আছে, স্টোন করা, এগুলো হচ্ছে দুইশো করে।
আসেন ম্যাডাম, আসেন, লাগবে আসেন।
ওয়াও, দেখেন এটা কি সুন্দর, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, মাত্র দুইশো করে, মাত্র দুইশো করে, টু হান্ড্রেড টাকা, অনলি টু হান্ড্রেড টাকা। যে কোনো ড্রেস যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। এখানে দেখেন এই চুড়িগুলা কি সুন্দর, যে কোনো গর্জিয়াস ড্রেস বা শাড়ির সাথে এই চুড়িগুলো আপনারা পরতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, এখানে কিন্তু দুই সেট চুড়ি আছে। ঠিক আছে, এক আচ্ছা এখানে দুই সেট চুড়ি আছে। দুই সেট চুড়ির প্রাইস পড়বে এখানে মামা, এই দুই সেট চুড়ির প্রাইস কত পড়তেছে?
চারশো।
চারশো টাকা। এখানে দুই সেট চুড়ির প্রাইস পড়বে চারশো টাকা। এখানে কিন্তু কালার আছে, আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিই। এখানে হচ্ছে আপনার ব্লু কালার আছে, এই যে দেখেন সি গ্রিন কালার আছে, এখানে গ্রিন কালার আছে, এই যে দেখেন অনেক কালার পেয়ে যাবেন। এখানে দুই সেট, দুই সেট চুড়ির প্রাইস পড়বে, দুই সেট চুড়ির প্রাইস চারশো টাকা, দুই সেট চুড়ির প্রাইস চারশো টাকা। ঠিক আছে, এখানে আরো অনেক ধরনের কালেকশন পাবেন, সিটি গোল্ডের চুড়ি পাবেন, এই যে দেখেন অনেক ধরনের ইয়ার রিং পাবেন, ফিঙ্গার রিং পাবেন। ঠিক আছে, ছিলাম আমরা টপ টপ কালেকশনে। আমার চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। কাইন্ডলি আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.